আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব পাঁচজন শিক্ষক শিক্ষিকার ইন্টারভিউয়ের অভিজ্ঞতা। প্রথমে আমি আপনাদের সামনে আমার একটি বোনের ইন্টারভিউয়ের অভিজ্ঞতা তুলে ধরছি। সেখানে রয়েছে যে বোনটি বলেছেন যে প্রথমে যেতেই গ্র্যাজুয়েশন আছে কি না জিজ্ঞেস করে, তারপর কোন সাবজেক্টে জিজ্ঞেস করে, এরপর বলে Fable কাকে বলে, Fable এর কয়েকটা ক্যারেক্টারিস্টিক্স আর একটা উদাহরণ দিতে। এই Fable জিনিসটা কি এ সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কের মাধ্যমে আপনারা ভিডিওটি যদি দেখেন তাহলে Fable কি, ছোট গল্পের সঙ্গে ফেবেলের পার্থক্য কি, বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদের একটা ধারণা কিন্তু জন্মাবে। তারপর পার্টস অফ স্পিচ এর উপর ডেমো ক্লাস নিতে বলে। তারপর জিজ্ঞেস করে সালোক সংশ্লেষ বাচ্চাদের কিভাবে পড়াবো। এরপর চলে আসতে বলে। আমি বেরিয়েও আসি, তখন শেষে আর একজন ছিলেন, সে আমাকে আবার ডেকে পাঠায়। তারপর দুটো কোশ্চেন করে, যে কোশ্চেনগুলো বোনটির মনে নেই তো, এবং বোনটি সেই দুটো কোশ্চেনের উত্তর দিতেও পারেনি, কিন্তু কোশ্চেনগুলো কুইজ টাইপের কোশ্চেন ছিল এবং যেটা অনার্স বা এমএতে সে খুঁজে পায়নি বলে আমাকে জানিয়েছে। আগের যেসব প্রশ্ন তার উত্তর ভালো হয়েছিল, হয়তো সম্ভবত নাও হতে পারে, তাকে হ্যারাস করার জন্য করতেই পারে, তার কতটা আত্মবিশ্বাস রয়েছে, সে বিরক্ত হচ্ছে কিনা এইটা বোঝার জন্য হয়তো তাকে এই প্রশ্ন দুটো করা হয়েছিল। তারপরে যখন সে বলে যে না আমি বলতে পারছি না, আমার মনে পড়ছে না এখন, তখন তাকে চলে আসতে বলে। এ হলো একজনের অভিজ্ঞতা। এবার আমরা দ্বিতীয় আরো একজনের অভিজ্ঞতা জেনে নিই। এ হলো আমার এক বন্ধুর অভিজ্ঞতা। বর্তমানে সে আপার প্রাইমারি লেভেলে রয়েছে। তো সে বলেছে যে প্রথমে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে পড়াশোনা করেছো, তোমার সাবজেক্ট কি ছিল। যেহেতু বন্ধুটি বাংলার, তাই তাকে প্রশ্ন করেছেন বর্ণ কয় প্রকার, স্বরবর্ণ থেকে সবগুলো যত ধরনের প্রশ্ন হতে পারে নানাভাবে তাকে প্রশ্ন করা হয়েছিল। তাকে পিএস পিএইচডি এর ফুল ফর্ম কি জানতে চাওয়া হয়েছিল। ধরুন আপনার স্কুলে যে টাকা দেওয়া হয় সেই টাকা দিয়ে বাচ্চাদের ভালোভাবে খাওয়ানো যাবে না, যদি আপনি ভালোভাবে খাওয়াতে চান তাহলে কি করতে হবে আপনাকে, এই প্রশ্নটা কিন্তু ধরেছিল। অর্থাৎ খুব বুদ্ধিমত্তার সঙ্গে যুক্তি লাগিয়ে এই প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে। এবার ওই বন্ধুটি যখন আপার প্রাইমারি লেভেলের ইন্টারভিউ দিতে যায় তখন তাকে কি ধরনের প্রশ্ন করা হয়েছিল সেটাও জেনে রাখাটা জরুরি। সেই জন্য আমি তাকে সেইটাও লিখতে বলেছিলাম। তো সে আমাকে পাঠিয়েছে লিখে, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তুমি কোন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছো, তোমার স্পেশাল পেপার কি ছিল, কোন কোন উপন্যাস তোমার পাঠ্য ছিল। চতুরঙ্গ উপন্যাসের ভেতর থেকে প্রশ্ন করা হয়েছিল তাকে, ছন্দ অলঙ্কার থেকেও তাকে প্রশ্ন করেছিল, একটা আবৃত্তি করতে বলেছিল এবং মহাকাব্য থেকে প্রশ্ন করেছিল। হয়তো মহাকাব্য কাকে বলে বা একটা মহাকাব্যের উদাহরণ দাও, এই ধরনের কোনো প্রশ্ন করে থাকতে পারে। তার এখন মনে নেই, শুধু বলেছিল মহাকাব্য থেকে একটা প্রশ্ন এসেছিল। যাই হোক, এরপরে আমরা আরো একটি, আমার আরো একটি বন্ধু, সেও এখন আপার প্রাইমারি লেভেলে রয়েছে, তাকে কি প্রশ্ন করেছিল, তার কি অভিজ্ঞতা সেটা দেখে নিই। আমার এই বন্ধুটি ইংরেজি ডিপার্টমেন্টের, যে ইন্টারভিউ রুমে প্রবেশ করে যখন ওনারা বসতে বললেন তখন আমার জন্য নির্দিষ্ট চেয়ারে বসলাম। তিনজন টিচার আমার ভাই ভাই উপস্থিত ছিলেন। প্রথমে আমার পরিচয় জানতে চাইলেন, অর্থাৎ আমার নাম, ঠিকানা, কি করি, পেশাগত যোগ্যতা ইত্যাদি। তারপর একজন আমাকে জিজ্ঞাসা করলেন আমি কিভাবে বাচ্চাদের ইংরেজি গ্রামার শেখাবো, কারণ আমার ইংরেজি অনার্স ছিল, আমি বললাম আপনাদেরকে সেটা। আমি যথাযথ উত্তর দেওয়ার পরে দ্বিতীয়জন আমাকে সহজ পাঠ থেকে যে কোনো একটি কবিতা চার লাইন মুখস্থ বলতে বললেন। আমি বললাম। পরের প্রশ্ন ছিল কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। আমার কাছে জানতে চাই চাইলেন কোভিড নাইন্টিন কোভিড নাইন্টিনে আক্রান্ত রোগীর সংখ্যা ইউরোপের তুলনায় ভারতে বেশি হওয়া সত্ত্বেও ভারতে মৃত্যুর হার এত কম কেন, যেখানে ইউরোপ জুড়ে মৃত্যু মিছিল চলছিল। আমি তখন আমার মতো করে গুছিয়ে বলেছিলাম। এই ভেবে মোটামুটি সাত মিনিটের মতন কিন্তু তার ইন্টারভিউটা কিন্তু হয়েছিল। ঠিক আছে, এবার আমি আমার আরো একটি বাংলার বন্ধুর অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করছি। এই বন্ধুটি বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করে। সে আমাকে দুটো লাইনে উত্তরটা দিয়েছে যে ইন্টারভিউ ইন্টারভিউয়ে কি কি ধরেছিল সেটাকে এখন আমার মনে আছে। একটা প্রশ্ন মনে আছে, ব কয় প্রকার, অর্থাৎ বাংলায় যে ব দুটো রয়েছে, অন্তস্থ ব এবং বর্গীয় ব, এই দুটোর পার্থক্যটা কি বা এই দুটো সম্পর্কে তার ধারণা আছে কি না, এই বিষয়টা জানতে চেয়েছিল। পরবর্তীকালে আমাকে ফোনে তার আর কি কি প্রশ্ন ধরেছিল আমাকে বলেছিল, কিন্তু আমার লিখে রাখা হয়নি, তাই আমি সেই প্রশ্নগুলো আর আপনাদেরকে বলতে পারছি না। তবে তবে আমি আমার আরও একটি দাদার প্রশ্ন আপনাদেরকে কিন্তু দেখাতে পারি। সে আমাকে ফোনে বলেছে, আমি তখন সেগুলো লিখে রেখেছিলাম, সেই প্রশ্নগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
সেই দাদাটিকে প্রশ্ন করা হয়েছিল, তোমার নাম কি, বাড়ি কোথায়, বিএড নাকি ডিএলএড, সাবজেক্টটা কি, বিএড করে কেন প্রাথমিকে চাকরি করতে চাইছেন, একটি ছড়া বলুন। যখন সে দাদাটি ছড়া বলেছিল, তারপরে বলেছিল যে ছড়াটি কার লেখা। তাকে জানতে চাওয়া হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গ্রন্থের নাম বলুন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং কত সালে পেয়েছিলেন। তারপরে তাকে বলা হয়েছিল যে আপনি তো বিএড করে এসেছেন, আপনার বিষয় বাংলা, তো একটা প্রশ্ন করতে চাই যেটা এই প্রাইমারির সঙ্গে হয়তো সম্পর্কিত নয়, কিন্তু যেহেতু আপনার গ্র্যাজুয়েশন করা রয়েছে, মাস্টার্স করা রয়েছে, তাই কৌতূহলবশত আপনার কাছে একটু জিজ্ঞাসা করছি, আপনি এর উত্তর দেবেন। তো তাকে প্রশ্ন করা হয়েছিল, আচ্ছা আপনি প্রাচীন কোনো বাংলা সাহিত্যের কথা কি বলতে পারেন? তখন সেই দাদাটি চর্যাপদের কথা বলেছিল। তো সেখান থেকে যখন তাকে প্রশ্ন করা হয়েছিল চর্যাপদ কে আবিষ্কার করেন, কোথা থেকে আবিষ্কার করেন, আর দু একটা প্রশ্ন চর্যাপদ সংক্রান্ত তাকে করা হয়েছিল। তারপরে বলেছিল ঠিক আছে আপনি এবার আসুন। এই হলো আমার পরিচিত বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা যারা বর্তমানে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে কিংবা উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে যারা কর্মরত রয়েছে, তাদের কয়েকজনের অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমি আপনাদেরকে বলি যে আমাকে কি কি প্রশ্ন করা হয়েছিল। আমাকে যে সমস্ত প্রশ্ন করা হয়েছিল তার কয়েকটা নমুনা আমি আপনাদেরকে দিচ্ছি, স্মৃতি থেকে নেওয়া তো দু একটা এদিক ওদিক হতে পারে। তবে প্রথমেই আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনার কোয়ালিফিকেশনটা বলুন, এবং তারপরেই জানতে চাওয়া হয়েছিল চৈতন্যদেবকে জন্ম শব্দের পদান্তর করলে কি পাবো আমরা। তারপরে বলা হয়েছিল দুজন স্বাধীনতা সংগ্রামীর নাম বলুন, শিশু দিবস কত তারিখে পালন করা হয়। আপনারা প্রত্যেক প্রত্যেকেই মানে গুরুত্বপূর্ণ যে তারিখগুলো রয়েছে, কোন দিন কোন দিবস পালন করা হচ্ছে, এই তারিখগুলো অবশ্য অবশ্যই মাথায় রেখে যাবেন। কারণ এখানে যে জায়গাটাতে ইন্টারভিউ দিচ্ছিলাম সেইখানে প্রায় সকলকেই কিন্তু এই সময় মানে তারিখটা ধরেছিল। তারপরে প্রশ্ন যে আপনি স্কুলে কোন বিষয়টি পড়াবেন। যেহেতু আমি বাংলার স্টুডেন্ট, আমি তো আর বাংলা কথা বলতে পারি না, প্রাইমারি স্কুলে তো শুধু বাংলা পড়ানো যায় না, আমাকে সবকিছুই বলতে হলো। তো যেহেতু আমি বিশেষ করে অঙ্ক, ইংরেজি, পরিবেশ সমস্ত পড়ানোর কথা বললাম, তো সেই জন্য আমাকে প্রশ্ন করা হলো যে আচ্ছা আপনি একটা শিশুকে যোগের ধারণা কিভাবে দেবেন। এরপর আমাকে আর কোনো প্রশ্ন করা হয়নি, বলে ঠিক আছে আপনি এবার আসুন, আমি চলে এলাম। তো আশা করি এই যে আপনারা বেশ কিছু বাস্তব অভিজ্ঞতার গল্প শুনলেন, এখান থেকে আপনারা একটা অভিজ্ঞতা লাভ করলেন নিশ্চয়ই, এবং এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনারা এবার ভাবুন যে আপনাদেরকে ঠিক কোন কোন এরিয়া থেকে প্রশ্ন করতে পারে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।